ভালো কোয়ালিটির মাল আছে। আমরা এটা দুবাইতে পাঠাই,
আচ্ছা আচ্ছা, কোন কোন দেশে আপনার প্রোডাক্ট যায়?
দুবাইতে যায়, সৌদি আরব যায়, india যায়।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, বিজনেস আপডেট বিডির নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি sweden tower, sweden টাওয়ারের সতেরো নম্বর দোকানে বিএস ফ্যাশন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা শর্ট প্যান্ট পাবেন, এই যেরকম terry short pant এবং terry trouser. আজকে এই দোকানের মালিক দাদার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন দাদা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে।
কি কি প্রোডাক্ট আছে আপনার কাছে এখন বর্তমানে?
আমার বেশিরভাগ প্রোডাক্ট হলো terry আইটেমের short pant, T shirt, trouser, এগুলি terry কাপড় দিয়ে বিভিন্ন বাইরের মাল দিত,
terry item, এই যে এইগুলা। কোন কোন দেশে আপনার প্রোডাক্ট যায়?
দুবাইতে যায়, সৌদি আরব যায়, india যায়।
আচ্ছা আচ্ছা, তো যারা দেশের বাহির থেকে প্রোডাক্ট নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ আমি অর্ডার নিয়ে বানাই দিই, বানাই দিতে পারবো।
তো এই যে হাতে যে প্রোডাক্টটা, এটা আসলে কি প্রোডাক্ট একটু যদি দেখাইতেন ডিটেইলে।
হ্যাঁ এটা trouser, terry কাপড়ের trouser এটা, এই যে trouser.
এটা হলো, এগুলা কি দেশের বাহিরের অর্ডার?
হ্যাঁ এটা বাইরের অর্ডার,
এটা কোন দেশে যাবে?
এটা দুবাই যাবে।
দুবাই যাবে। এটা কোয়ালিটিটা একটু দেখান আমাদের।
এই যে দেখেন, এটা কাঞ্চার বেল, কাঞ্চাতে বেল করা।
এটা আচ্ছা আচ্ছা, কাঞ্চা বিল করা এবং terry ফেব্রিক্স, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
জিএসএম কেমন হবে এটা?
এটা জিএসএম দুইশো সত্তর ষাট এরকম।
দুশো সত্তর, এবং এইভাবে প্রিন্ট করা থাকবে, আর পকেটও আছে।
হ্যাঁ যে যেরকম চায়।
তো বায়ার যেরকম চাই ওইরকম ভাবে আপনারা করে দিবেন। এবং আর কি আছে?
হ্যাঁ আর এটা দেখেন ওই যে একটাই, এটা বলো, এটাও কাপ ছাড়া, এই পকেটটা বন পকেট, এই ভাইয়ের বলছে বন পকেট, এরকম বন পকেট দিচ্ছে,
জি, বন পকেট দিয়েছেন, জিপারওয়ালা এরকম, নন ব্র্যান্ড।
নন ব্র্যান্ডেড। হ্যাঁ নন ব্র্যান্ড, নন ব্র্যান্ড এরকম শেয়ারিং বেল, নন ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা
সাইজ লেভেল এই যে বায়ার দিছে ওই লেভেল লাগাই দিছে।
আচ্ছা আচ্ছা। আর শর্ট প্যান্ট এগুলো করতেছেন না?
হ্যাঁ শর্ট প্যান্টও করি, ওইটা ওইটা
দেখাই এটা একটু।
হ্যাঁ এটা তো নর্মালি এগুলো করি।
তো আপনার এখানে আসলে মোটামুটি terry কাপড়ের যত আইটেম আছে এগুলা আপনার এখান থেকে পাবে।
হ্যাঁ এটা করি। আরেকটা আছে এই যে এটা
এটাও trouser, terry trouser সলিডের মধ্যে।
হ্যাঁ terry শর্ট প্যান্ট আছে, দেখাই আরেকটা, এই যে এই যে শর্ট প্যান্ট, এগুলো করি
তো যারাই নিতে চায় আর কি অর্ডার দিলে, এবং দেশের যারা আছে, দেশের ভিতরে যারা আছে তারাও কি আপনি শুধু দেশেই দেশের বাহিরে প্রোডাক্ট পাঠান নাকি দেশের ভিতরেও যারা আছে তারটাই বানিয়ে দেন?
সব জায়গায়। যে অর্ডার দিব তারটাই ভালো লাগবে, সমস্যা নেই।
আচ্ছা, এখন জি,
ওই যে আর ফাইভ পকেটের শর্ট প্যান্ট আছে,
এই যে ফাইভ পকেটের,
হ্যাঁ এই যে ফাইভ পকেট, ফাইভ পকেট এটা সাইজ আছে তিনটা চারটা, যে সাইজ যে সাইজ চাই বানাই দিই।
এটা তো এখন আপনার বর্তমানে স্টক আছে,
হ্যাঁ স্টক আমাদের রানিং এর প্রোডাক্ট চলতেছে।
রানিং এ প্রোডাকশন চলতেছে এটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে স্টক এইগুলা না, বিভিন্ন কালারের আছে। সাইজ কয়টা হয়?
এটা সাইজ বর্তমানে আছে তিনটা, M L XL,
কি কি size? M L X L তিনটা সাইজ। এক বান্ডিলে কত পিস করে আছে?
বারো পিস, তিন সাইজের, তিন সাইজের চার পিস করে বারো পিস।
বারো পিস। সর্বনিম্ন একটা কাস্টমার কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন ওনার যতটুকু দরকার লাগবো দুই ডজন, তিন ডজন, পাঁচ ডজন, পঞ্চাশ পিস, একশো পিস, পাঁচশো পিস। অর্ডার দিলে পাঁচশো পিস মিনিমাম।
অর্ডার দিলে আর কি, যদি বানিয়ে নিতে চাই মিনিমাম পাঁচশো পিস।
হ্যাঁ পাঁচশো পিস,
আর এমনি যদি আপনার রেডি প্রোডাক্ট থেকে নিতে চাই তাহলে যা লাগে নেওয়া যাবে।
ওটা ওনার যা লাগে তার জন্য।
আর দোকানে আসলে তো এক বান্ডিলও নিতে পারবে।
হ্যাঁ ওইটা দিতে পারবো, সমস্যা।
আচ্ছা আচ্ছা। আর বক্সারও আছে আপনার কাছে?
হ্যাঁ বক্সারও আছে,
আচ্ছা আচ্ছা, এই যে
বক্সার আছে, এই যে এটা আছে, এই লেগে যারা সিকেরও আছে, সিকের।
আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের করে থাকেন আপনারা।
হ্যাঁ বিভিন্ন, হ্যাঁ এটাও আছে, সবসময় আছে সিকের।
এইটাও কি রেগুলার পাবে?
এটা আমার ভালো কোয়ালিটির মাল আছে, আমরা এটা দুবাইতে পাঠাই, এই মালটা দুবাইতে যায়।
আচ্ছা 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 আচ্ছা,
প্রায় লেকড়া ফেব্রিক, লেকড়া কটন, সব লেকড়া কটন। সাইজ চারটা, M L X L double X L, তিনটা কালার, ব্ল্যাক, নেভি আর গ্রে কালার।
হুম, এস, আর বক্স করা থাকে।
বক্সে থাকে, প্লাস্টিকের বক্স আছে, পেপারের বক্স আছে, যে ব্যাগ চায়, যে কোনো ব্র্যান্ড চায় বানায় দেওয়া যাবে, সমস্যা নেই, যেই ব্র্যান্ড চায় সমস্যা নেই।
জি জি, আচ্ছা আচ্ছা। তো আপনারা দেখতেই পারলেন বিএস ফ্যাশনে আপনারা যদি আসেন এরকম বিভিন্ন প্রোডাক্ট আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন এবং অর্ডার দিয়েও কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। এর বাহিরেও ওনারা কিন্তু আরো বিভিন্ন প্রোডাক্ট, আরো trouser আছে যেগুলা, তো যে কোনো ডিজাইনের আপনি চান ওই ডিজাইনের কিন্তু আপনারা trouser এখান থেকে করে নিতে পারবেন।
এই যে আরও trouser আছে, এই যে এই যে trouser আছে, এটা এই ডিজাইনে ইনসাইডে হোয়াইট কাপড় দেওয়া আছে।
হ্যাঁ, আর কি বায়ার রিকোয়ারমেন্ট অনুযায়ী যেভাবে চাই ওইভাবে আপনারা বানিয়ে দেন।
হ্যাঁ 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 ওইটাই।
তো দাদা আপনার যে দোকান, এই দোকানের ঠিকানাটা যদি একটু বলে দিতেন কাস্টমারকে।
ঠিকানা হইল Konabari Notun Bazar, Sweden tower,
Sweden tower, কত নম্বর দোকান?
এক নম্বর গলি, সতেরো নম্বর দোকান।
সতেরো নম্বর দোকান। আচ্ছা, তো দেখতে পারলেন। তো যারাই এই দাদার সাথে কথা বলতে চান আমি ভিডিও এবং ভিডিও ডিসক্রিপশনে ওনার ফোন নাম্বার দিয়ে দিব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।